দোল ও হোলির আগের রাত্রে হেলমেটবিহীন বাইক চালককে ধরতে শুরু করেছে বারুইপুর পুলিশ জেলার স্পেশাল ড্রাইভ। কামালগাজী বারুইপুর বাইপাসে বারুইপুর এসডিপিও অতীশ বিশ্বাসের নেতৃত্বে চলে এই অভিযান। বাইক চালকদের কড়াভাবে সতর্ক করে জরিমানা করা হয়। দুশো জনের বেশি বাইক আরোহীকে এক হাজার টাকা জরিমানা করা হয়। পুলিশ বাইক চালক থেকে শুরু করে হেলথ কর্মী কেউই ছাড় পায়নি এই অভিযান থেকে। স্পেশাল ড্রাইভ টানা এক মাস ধরে চলবে বলে জানানো হয়েছে।
আজকের দিনের বলে না, আমরা লাস্ট কয়েকদিন ধরে এরকম একটা ড্রাইভ চলছে ট্রাফিকের উপরে। আমাদের এসপি স্যারের নির্দেশে আমরা এটা জেলার বিভিন্ন জায়গায় সারপ্রাইজ নাকা চেকিং করছি দু ঘন্টা অন্তর অন্তর বিভিন্ন থানার আন্ডারে। আপনারা যদি বারুইপুর পিডির বিভিন্ন থানা এরিয়াতে যান, আপনারা পরিষ্কার দেখতে পারবেন যে মাঝে মাঝে এটা হচ্ছে। স্পেশালি আমরা এটা করছি তার কারণ আপনারা জানবেন এটা যে যত না লোক অন্যান্য কারণে মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্টে সবচেয়ে বেশি মারা যাচ্ছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মৃন্ময় নস্করের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।